দুর্গাপুরের আজ মন খারাপ। বিতানের ছোটবেলা দুর্গাপুরেই কেটেছিল। DURGAPUR BARTA। বিতান অধিকারী জঙ্গি নাশকতায় পহেলগাঁও হত্যাকাণ্ড। এই জঘন্য নারকীয় হত্যাকাণ্ডে প্রাণ হারান বিতান অধিকারী চল্লিশ। আপাতত বিতানের পরিবার অর্থাৎ তার বাবা এবং মা শখের বাজারে বাস করেন, আর বিতান থাকতেন ফ্লোরিডায়। বিতান পেশায় ছিলেন কম্পিউটার ইঞ্জিনিয়ার। কয়েকদিনের জন্য শখের বাজারে পরিবারের সাথে ছুটি কাটাতে এসেছিলেন বিতান। সঙ্গে ছিলেন স্ত্রী সোহিনী আর ছোট পুত্র হৃদান। চলতি মাসের আট তারিখে তারা কাশ্মীর বেড়াতে যান, কিন্তু পহেলগাঁও যে তার প্রাণ কেড়ে নেবে তা কেউই জানত না। আচমকাই জঙ্গিদের আক্রমণে প্রাণ হারায় বিতান। গুলিতে ঝাঁঝরা হয়ে যায় বিতান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর শোক প্রকাশ করেছেন বিতানের মৃত্যুতে। মন্ত্রী অরূপ বিশ্বাস পরিবারের পাশে থাকেন এবং সান্ত্বনা দেন। দুর্গাপুর আজ শোকাহত। বিতানের ছোটবেলা এই দুর্গাপুরের ইস্পাত নগরীতেই কেটেছিল। দুর্গাপুর ইস্পাত নগরীর সেকেন্ডারিতে ছোট থেকে বড় হওয়ার সেই ছেলেবেলা। তাদের কোয়ার্টার নাম্বার ছিল কুড়ি বাই আঠেরো সেকেন্ডারি রোড এ জোন। এখান থেকে পড়াশোনার পাঠ তিনি শেষ করেন। দুর্গাপুরের এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ছিলেন। পরে ফ্লোরিডায় চাকরি পেয়ে চলে যান। দুর্গাপুর আজ শোকাহত।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? হ্যাঁ বাবা, অরূপদা, মন্দিরটার কাছে আমার মামা মামি বৃদ্ধ।
আমি যেটা করে ব্যবস্থা করে দিয়েছি।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো?
হ্যাঁ দাদা, অরূপদা, মন্দির কাছে আমার মামা মামি বৃদ্ধ।
আমি যেটা করি ব্যবস্থা করে দিয়েছি।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? হ্যাঁ দাদা, অরূপদা, মন্দির কাছে আমার মামা মামি বৃদ্ধ।
আমি যেটা করি ব্যবস্থা করে দিয়েছি।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? হ্যাঁ দাদা, অরূপদা, মন্দির কাছে আমার মামা মামি বৃদ্ধ।
আমি যেটা করি ব্যবস্থা করে দিয়েছি।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? হ্যাঁ দাদা, অরূপদা, মন্দির কাছে আমার মামা মামি বৃদ্ধ।
আমি যেটা করি ব্যবস্থা করে দিয়েছি।